পাগলাই তো গরম রে। আল্লাহু আকবার কান, জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন ক্ষমতা কার, জিকির করব কার, ডাকবো কারে? আমরা নেতার গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। আমরা ভারতের দালালি করি না, আমরা ইসলামের দালালি করি। কথা কোন ঠিক না? যারা ভারতের দালাল ওরা ভারতে পালায় গেছে, এ কথা কয় না। গরম গরম কথা বলতো স্টেজের মধ্যে, ওইটা ওইটাই বলতো খেলা হবে। কথা কন ঠিক না? ওইটাই বলতো খেলা হবে। এখন কোথায় গেলা, খেলতে আসলা না। মুসলমান ইমানদাররা, ক্ষমতা চিরকাল থাকে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা কার? ওরা মনে করেছিল ক্ষমতা পাইয়া দুই হাজার একচল্লিশ। আল্লাহ কয় যে আলামত শুরু করছো, যে আকাম কুকাম শুরু করছো, যে দুর্নীতি শুরু করছো, একচল্লিশ সাল না চব্বিশ সালে আল্লাহ ডলা দিয়া দিছে। কথা কন ঠিক না? ওরা চাইছিল একচল্লিশ, কাদের কামাই স্টেজে উঠাই কইতো খেলা হবে, কি হবে? এখন কয় যাদের হাতে ক্ষমতা ছিল না ওরা বাংলাদেশে আছে, আর যাদের হাতে ক্ষমতা ছিল ওরা দেশ ছাইরা বিদেশে পলায়ন করেছে। কিন্তু গত ষোলো বছর আমরা দেখেছি আল্লাহর প্রশংসার চাইতে নেতার প্রশংসা করত, নেতার পা চাটা গোলামি করত। কথা বলেন ঠিক না? ওরা যতবার নেতার নাম নিয়েছে এতবার আল্লাহর নামও নেয় নাই। ওরা যতবার নেতার প্রশংসা করেছে আল্লাহর প্রশংসা করে নাই। শুধু স্টেজে উঠাই বলতো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আল্লাহ কো বঙ্গবন্ধু চিন্তা করেন, আল্লাহ কো চব্বিশ সালে ভাঙ্গালাম। আমার কথা কয় না। মুসলমান ইমানদারেরা, নেতার প্রশংসা নয়, জোরে বলুন তো প্রশংসা হবে কার? আরো জোরে বলতে হবে কার? গোলামি করতে হবে কার? আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা ওই কথাটাই বলছেন। আল্লাহ তাআলা বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুন ওয়া ইয়াকতুলুন النفس التي حرم الله ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون. আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, ও দুনিয়ার প্রিয় বান্দা বান্দিরা শোনো, ও আমার গোলামারা শোনো, তোমরা খাঁটি বান্দা হবা তখন যখন তোমরা আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকবা না। তারাই তো আল্লাহর খাঁটি বান্দা বান্দি নাম্বার ওয়ান। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারাই তো আল্লাহর খাঁটি বান্দা বান্দি হবে যারা আল্লাহর ছাড়া অন্য কাউকে ডাকবে না। ডাকা লাগবে কারে? জোরে বলেন, কারে ডাকা লাগবে? কেন ডাকা লাগবে আল্লাহরে? কারণ আল্লাহ হচ্ছে সর্ব বিষয়ে ক্ষমতার অধিকারী। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা আমার কেন ডাকবা জানো নি? আসমান এবং জমিনের রাজত্ব আমি আল্লাহর, আসমান এবং জমিনের মধ্যে মুলকি বাদশাহী আমি আল্লাহ। আমি আল্লাহ সর্ব বিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা যার, আইন চলবে তার। কথা কন ঠিক কিনা? ক্ষমতা যার, বিধান চলবে কার? ক্ষমতা যার, আইন চলবে কার? কোন নেতার আইন নয়, স্বৈরাচারীদের আইন নয়, আইন চলবে একমাত্র কেবলমাত্র জোরে বলুন তো কার? এই দেশের জমিনে গত ষোলো বছর দেখেছেন তাদের নিজেদের বানানো আইন দিয়া এই দেশের জামাত ইসলামের আলেমদেরকে, কওমের আলেমদেরকে জেলখানায় দিয়েছে, রিমান্ডে নিয়েছে, ফাঁসির মঞ্চে নিয়েছে। নিজেদের বানানো আইন দিয়া, যদি কোরআনের বানানো আইন দিয়া বিচার করতো, ওদের নিজের নেতারাই জেলখানায় যাওয়া লাগতো। ওরা কোরআন দিয়ে আইন বানায় নাই।
পাগলাই তো গরম রে। আল্লাহু আকবার কান, জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন ক্ষমতা কার? জিকির করব কার? ডাকবো কারে? আমরা নেতার গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। আমরা ভারতের দালালি করি না, আমরা ইসলামের দালালি করি। কথা কোন ঠিক না? যারা ভারতের দালাল ওরা ভারতে পালায় গেছে, এ কথা কয় না। গরম গরম কথা বলতো স্টেজের মধ্যে, ওইটা ওইটাই বলতো খেলা হবে। কথা কন ঠিক না? ওইটাই বলতো খেলা হবে। এখন কোথায় গেলা? খেলতে আসলা না। মুসলমান ইমানদাররা, ক্ষমতা চিরকাল থাকে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা কার? ওরা মনে করেছিল ক্ষমতা পাইয়া দুই হাজার একচল্লিশ। আল্লাহ কয় যে আলামত শুরু করছো, যে আকাম কুকাম শুরু করছো, যে দুর্নীতি শুরু করছো, একচল্লিশ সাল না চব্বিশ সালে আল্লাহ ডলা দিয়া দিছে। কথা কন ঠিক না? ওরা চাইছিল একচল্লিশ, কাদের কামাই স্টেজে উঠাই কইতো খেলা হবে, কি হবে? তে এখন কয় যাদের হাতে ক্ষমতা ছিল না ওরা বাংলাদেশে আছে, আর যাদের হাতে ক্ষমতা ছিল ওরা দেশ ছাইরা বিদেশে পলায়ন করেছে। তাদের সাথে পুলিশ ছিল, র্যাব ছিল, বিমান বাহিনী, নৌবাহিনী, আনসার, ডিবি, এনএসআই, সীতা কুবরা যা আছে সব ছিল। থাকার পরও ভাগা লাগছে। আর যাদের হাতে ক্ষমতা ছিল না ওরা বাংলাদেশেই আছে। কথা কোন ঠিক কিনা? আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকামের দরজা দান করুক, আমিন কন। উনি বলছিল সময় আসবে এমন মামুর বাড়ি দিল্লি গিয়া ভরবা। আসলে মামুর বাড়ি দিল্লি, ও মুসলমান ইমামদারা যাবাই তো লাগছে, এই দেশ ছাড়া আর কোথাও যেতে পারে না। এরপরে ভারত থেকে উস্কায়া দেয় বাংলাদেশ নাকি দখল করবে। আয়া দখল কর্তা ষোলো কোটি জনগণ তোমাদেরকে শায়েস্তা করে ছেড়ে দিবে। এই ক্ষমতার দাপট চিরকাল দেখায় না, ক্ষমতা চিরকাল থাকে না। তুমি সমাজের মেম্বার হও বাধা নাই, চেয়ারম্যান হও বাধা নাই, এমপি হও বাধা নাই, তোমাকে নেতা হওয়া লাগবে ওমরের মতন, আবু জাহেলের মতন নেতা হওয়া যাবে না, ঠিক না? তোমাকে নেতা হওয়া লাগবে মুসার মতন, ফেরাউনের মতন হবা না, সুবানি খাবা। তোমাকে নেতা হতে হবে জাতির পিতা ইব্রাহিম নবীর মতো, নমরুদের মতন নেতা হইলে ল্যাংড়া মুসার কামড় কপালে আসে না নাই? কথা কন আছে না নাই? এই জন্য মুসলমান ক্ষমতার দাপট দেখাইয়া দুনিয়ার জমিনে চলা যায় না। কয়েক বছর চলবা। ফেরাউন চারশো বছর ক্ষমতা দেখাইছিল, এরপরে নীল নদীর পানির মধ্যে সুবানি খাওয়াইয়া বিদায় করে দিলেন কে?
গত ষোলো বছর এমন ভাবে ক্ষমতা চালাইছে, বিভিন্ন মাহফিল বন্ধ। গত বছর গাইবান্ধা গোবিন্দগঞ্জে আমার প্রোগ্রাম আছিল, চুয়াল্লিশ ধারা শেষ। মাহফিল কথা কয় না, মাহফিল শেষ বন্ধ। শুধু গাইবান্ধা নয়, সারা বাংলাদেশে ওরা এমন রাজতন্ত্র কায়েম করেছে, এদের অনুষ্ঠান ছাড়া ইসলামিক অনুষ্ঠানগুলাকে তারা হতে দিত না, এমনকি অনুমতি নেওয়া লাগতো, চুয়াল্লিশ ধারা পর্যন্ত জারি করে দিত। কথা কোন ঠিক কিনা? তো এখন কই গেল ক্ষমতা, কোথায় গেল এখন? কোথায় গেলা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, ম্যাডামে পালাইছে দেশটা সারিয়া। ঠিক কিনা বলে? দেশ ছাইরা পলায়ন হওয়া লাগছে, কারণ কি? আলেমদের উপর যদি অত্যাচার না করতা ক্ষমতা থেকে নামা লাগতো না। অন্য দলের নেতা কর্মীদেরকে মিথ্যা হামলা মামলা যদি না দিতা ক্ষমতা থেকে যাওয়া লাগতো না। পিলখানায় হত্যাকাণ্ড যদি ঘটাইতা, পিলখানার হত্যাকাণ্ড যদি না ঘটাইতা ক্ষমতা থেকে যাওয়া লাগতো না। আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে কোরআনের কর্মীদেরকে নৃশংসভাবে হত্যা করেছ, এমনকি শাপলা চত্বরের হামলা পর্যন্ত আমরা ভুলে যাই নাই। কথা কোন ঠিক কিনা? শাপলা চত্বরের হামলা আমরা ভুলে যাই নাই। ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রদেরকে নির্বিচারে তোমরা হত্যা করেছো, আমরা ভুলে যাই নাই। এই বাংলার জমিনে স্বৈরাচারীদের এক একটা করে বিচার হবে। ভারতের দালালারা, ভারতের দূষরা বাংলাদেশে এখনো আছে, যার কারণে এই দেশে বলা হলো পিলখানার হত্যার তদন্ত করার জন্য, ওই তদন্ত আসিফ নজরুল বন্ধ কইরা দিছে। সুতরাং ভারতের রয়্যাল এজেন্ট এখনো বাংলাদেশে আছে। সময় থাকতে এদের বিরুদ্ধে প্রতিরোধের আন্দোলন গড়ে তোলা লাগবে। এই দেশটাকে হিন্দুস্তান হতে দেওয়া যাবে না। আমার বন্ধুরা, আমার বাবারা, চিন্তা করতে পারেন, এই হত্যাকাণ্ড একটার পর একটা ঘটাইলো, আমরা ভুলে যাই নাই। কারণ দুনিয়ার জমিনে যারা অপরাধী, একটা একটা করে তাদের বিচার জোরে বলুন তো দুনিয়ার জমিনে করবেন কে?
জোরে বলেন কে? ওই আল্লাহ এখনো আছে না নাই? কারণ হলো মুসলমান ইমানদাররা, ফেরাউন হত্যার রাজত্ব কায়েম করেছিল। গত ষোলো বছর আপনারা দেখেছেন হত্যার রাজত্বই তারা কায়েম করতে চেয়েছিল। ওরা চেয়েছিল একচল্লিশ, আল্লাহ কয় না চব্বিশ সালে ডলা দিস. চব্বিশ সালে আল্লাহ পতন করাইয়া দিল। কারণ একচল্লিশ সাল হইতে হইতে এই দেশের একটা আলেম, প্রতিবাদী আলেমদেরকে সরকার কখনো জালেম শাসক বাঁচায়া রাখতো না। কথা কোন ঠিক কিনা?